কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার, কিন্তু শেষটা ভালো হলো না সানরাইজ হায়দ্রাবাদের। শেষ ম্যাচে তার বিপক্ষে দুইশো রান তাড়া করে জয় তুলে নেয় মুম্বাই ইন্ডিয়ান্স। ফলে পয়েন্ট টেবিলের সবার নিচে থেকে এবার আইপিএল শেষ করল হায়দ্রাবাদ। দলের এমন ভরাডুবির জন্য দলের হতশ্রী ব্যাটিংকেই দুষছেন সবাই। চোদ্দ ম্যাচের মাত্র ছয়টিতে একশো আশির বেশি স্কোর করে অরেঞ্জ আর্মি, জয় আছে চার তিনটিতে। মোটা অঙ্কের অর্থ খরচ করে দলে নেওয়া harry brook পূরণ করতে পারেনি প্রত্যাশার ছিটে ফোটাও, অথচ তাকে এই মৌসুমের পারিশ্রমিক হিসেবে দেওয়া হয়েছে সোয়া তেরো কোটি রুপি। শুধু একটি ম্যাচে সেঞ্চুরি করেছিলেন এই ইংলিশ ব্যাটার, বাকি ম্যাচগুলোতে কোনো ধরনের ইম্প্যাক্ট ফেলতে পারেননি ব্রুক।
কেনাকাটায় একশো পার্সেন্ট পর্যন্ত ক্যাশব্যাক জিতে নিন বিএমডব্লিউ সহ হাজার হাজার পুরস্কার।
কেকেআরের বিপক্ষে ওই এক সেঞ্চুরি ছাড়া বাকি দশ ইনিংসে মাত্র নব্বই রান করেছেন harry brook. পুরো আসরে একুশ গড়ে তিনি করেছেন একশো নব্বই রান। এত অর্থ খরচ করে দলে নেওয়ার পর এমন বাজে পারফরম্যান্সের পর ব্রুককে নিয়ে শুরু হয়েছে সমালোচনা। খারাপ পারফরম্যান্সের কারণে হায়দ্রাবাদের ফ্যানদের তোপের মুখে পড়েন গ্যালারিতে। শুধু তাই না, নানাভাবে নেতিবাচক খবরের শিরোনাম হচ্ছেন ব্রুক। কিছু গণমাধ্যমের রান প্রতি তার জন্য কত টাকা খরচ হয়েছে এমন প্রতিবেদনও করছে অনেকে। হ্যারি ব্রুকের এক রানের জন্য হায়দ্রাবাদের খরচ হয়েছে সাত লাখ রুপি। শেষ চার ম্যাচের তিনটিতেই শূন্য রানে আউট হন তিনি। যে প্রত্যাশা নিয়ে তাকে দলে নিয়েছিল সানরাইজ তা পূরণ করতে পারেনি চব্বিশ বছর বয়সী এই ব্যাটার। আইপিএল এর অভিষেক মৌসুমটা হয়তো ভুলে যেতে চাইবেন ব্রুক। আগামী মৌসুমে হায়দ্রাবাদ তাকে ধরে রাখলে নিশ্চিতভাবে এর চেয়ে ভালো কিছু করবেন, এমনটাই প্রত্যাশা। ফারজানা জাহান প্রিয়া, সময় সংবাদ।